হ্যালো গাইস, আজকে তোমাদের আমি একটা ক্লে দিয়ে জিনিস বানিয়ে দেখাবো। সো চলো। সো গাইস, আমি যেহেতু আজকে মানুষ বানাবো, তো মানুষ বানানোর জন্য আমার এই কয়েকটা ক্লে লাগবে। তো ফার্স্টেই আমার লাগবে এই ক্লেটা। চলো। তো গাইস, প্রথমে এতটুকু ক্লে দিয়ে আমি মানুষের মাথাটা বানিয়ে নেব। আমি কিন্তু গাইস মানুষ বলতে একটা বেবি বানাবো। তো গাইস, আমার কিন্তু মানুষের মাথাটা বানানো হয়ে গিয়েছে, মানে বেবির মাথাটা বানানো আমার কমপ্লিট। এখন আমি বেবির বডিটা বানাবো। তো গাইস, আমি পার্পেল কালার দিয়ে বেবির বডিটা বানিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে পিঙ্ক কালার দিয়ে আরও কিছু ড্রেসের একটু ডিজাইন বানিয়ে নেব। তো গাইস, আমি ড্রেসের মধ্যে ডিজাইন দিয়ে দিয়েছি, এটা কিন্তু লাইট পিঙ্ক কালার করে দিয়েছি। আর এখন আমি ড্রেসের মধ্যে ড্রেসের সাথে বেবির মাথাটা অ্যাড করে দেব। তো গাইস, আমি কিন্তু বেবির মাথাটা জামার সাথে অ্যাড করে দিয়েছি। এখন এর মধ্যে হাত আর পা লাগিয়ে দেব। সো গাইস, আমি এখানে হাত অ্যাড করে দিয়েছি, এবার এর মধ্যে পা অ্যাড করে দেব। তো গাইস, আমি বেবিটার সাথে বেবির হাত এবং পা অ্যাড করে দিয়েছি। এবার বেবিটার চোখ, নাক, মুখ এগুলো অ্যাড করে দেব। তো গাইস, আমার বেবি বানানো হয়ে গেছে। তো বেবিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু বলে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।